কাহিনীর শুরুতে আমরা দেখি এক ভয়ঙ্কর, নিরাপদ আর কুখ্যাত জেল, the Shashanka redemption. এটা পৃথিবীর অন্যতম শক্তিশালী সিকিউরিটিযুক্ত জেল। এখানে হাজার হাজার বন্দি বছরের পর বছর কাটিয়েছে। কেউ কেউ তো পুরো জীবনও এই জেলের মধ্যেই পার করেছে, কারণ এখান থেকে পালানো মানে সরাসরি মৃত্যুদণ্ড। তাই পালানোর কথা চিন্তাও করেন না কেউ। এবার দৃশ্য কেটে যায়, চলে যায় আদালতে। সেখানে আমরা দেখি অ্যান্ড্রি ডুফ্রেশন নামের এক শান্ত ভদ্র স্বভাবের ব্যাংকার দাঁড়িয়ে আছে। সে আমেরিকার এক বড় ব্যাংকে কাজ করত। আদালতের বিচারক তাকে তার স্ত্রী এবং তার প্রেমিকের খুনের অপরাধে আজীবন কারাদণ্ড ঘোষণা করে। কিন্তু অ্যান্ডি বলতেই থাকে, আমি নির্দোষ, আমি কাউকে হত্যা করিনি। কিন্তু প্রমাণের অভাবে তার কথা কেউ বিশ্বাস করে না। তাই আদালত শেষমেশ তাকে শাস্তি দেয় এবং পাঠিয়ে দেয় বিশ্বের সবচেয়ে নিরাপদ জেল শশাঙ্কে। নতুন বন্দীদের যখন শশাঙ্ক জেলের ভেতরে আনা হয়, তখন জেলের পুরনো বন্দিরা মজা করে বাজি ধরে, আজ রাত কারা কাঁদবে। পুরনো বন্দিরা সিগারেটের ডিব্বি লাগিয়ে এক একজনকে এক এক নতুন বন্দির নাম ধরে নেয়। এই সময় রেড নামের এক অভিজ্ঞ বন্দি বাজি ধরে অ্যান্ড্রির ওপর। তার ধারণা, শান্ত শিষ্ট ভদ্রলোক অ্যান্ড্রি ভয়ে নিশ্চয়ই কেঁদে ফেলবে। রাত হওয়ার পর পুরনো বন্দিরা নতুনদের ভয় দেখাতে শুরু করে। হঠাৎ এক নতুন বন্দি ভয় পেয়ে চিৎকার করে কেঁদে ওঠে, আমাকে বাড়ি যেতে দাও। গার্ডরা এসে তাকে চুপ করতে বলে, কিন্তু সে থামে না। ফলে গার্ডরা তাকে টেনে বের করে এবং নির্মমভাবে মারধর করে। এতে মার খেয়ে সে অচেতন হয়ে যায় এবং শর্টলি মারা যায়। এদিকে রেড বাজি হেরে যায়, কারণ অ্যান্ড্রি সারা রাত চুপচাপ থাকে, একটুও ভয় পায় না, কাঁদেও না। রেড বুঝে নেয় অ্যান্ড্রি আসলে যতটা দুর্বল দেখায়, বাস্তবে সে তার চেয়ে অনেক শক্তিশালী এবং মনোবলের মানুষ। পরদিন সকালে অ্যান্ড্রির দেখা হয় জেলের সবচেয়ে পুরনো বন্দি ব্রুকস এর সঙ্গে, যে প্রায় পঞ্চাশ বছর জেলে কাটিয়ে ফেলেছে। অ্যান্ড্রি খুব বুদ্ধিমানের মতো ব্রুকসের কাছ থেকে জেলের নিয়মকানুন, লোকজন এবং লুকোনো সত্যগুলো জানতে শুরু করে। ব্রুকস তাকে বলে, জেলের ভেতরে বাইরে থেকে কিছু আনতে চাইলে রেড এর কাছে যেতে হবে। অ্যান্ড্রি দেরি না করে রেডের কাছে যায়। সে রেডকে বলে তার দরকার একটা ছোট হাতুড়ি, রক হ্যামার। রেড সন্দেহ করে সে হয়তো এটা দিয়ে কারো ক্ষতি করতে পারে, কিন্তু অ্যান্ড্রি বলে সে কারো শত্রু নয়। রেড তাকে সাবধান করে দেয়, কিন্তু কিছু লোক তাদের চোখ দিয়ে অ্যান্ড্রিকে খারাপভাবে লক্ষ্য করছে, ওদের থেকে সাবধানে থাকো। অবশেষে রেড অ্যান্ড্রির জন্য হাতুড়ি এনে দেয়, কিন্তু হাতুড়িটা এতটাই ছোট যে রেড হাসে, এই হাতুড়ি দিয়ে যদি কেউ সুড়ঙ্গ খুঁড়তে চায় তবে ছশো বছর লাগবে। রেড ব্রুকসের মাধ্যমে হাতুড়িটা অ্যান্ড্রির সেলে পাঠিয়ে দেয়। দিন যায়। একদিন যখন অ্যান্ড্রি লন্ড্রির কাজে ব্যস্ত, তখন তিনজন বদমাশ বন্দি তাকে ধরে। তারা তাকে মারধর করে এবং বহুবার তার ওপর অত্যাচার চালায়। অ্যান্ড্রি প্রতিরোধ করলেও একা তিনজনকে সামলানো তার পক্ষে সম্ভব ছিল না। এই অত্যাচার প্রায় দুই বছর ধরে চলতে থাকে। এরপর একদিন ঘোষণা দেওয়া হয় জেলের ছাদের মেরামত করা হবে এবং কিছু বন্দির প্রয়োজন।
রেড ও অ্যান্ড্রি সহ কয়েকজন এই কাজে নির্বাচিত হয়। এদের তত্ত্বাবধানে থাকে সবচেয়ে কঠোর গার্ড হেডলি। হেডলি বিন্দুমাত্র ভুল সহ্য করে না, সামান্য কারণে বন্দীদের নৃশংসভাবে পেটায়। ছাদে কাজ করার সময় হেডলি তার সহকর্মীদের কাছে বিরক্তির সঙ্গে বলে তার ভাই মারা গেছে এবং ভাইয়ের অ্যাকাউন্টে কিছু টাকা পয়সা আছে। একমাত্র উত্তরাধিকারী হওয়ায় সে ওই টাকা পেতে চায়, কিন্তু সমস্যা হলো টাকা সে নিজের অ্যাকাউন্টে নিলে সরকার প্রচুর ট্যাক্স কেটে নেবে। একজন বড় ব্যাংকার হিসাবে অ্যান্ড্রি বোঝে কিভাবে এই টাকা ট্যাক্স ছাড়া আইনসম্মতভাবে পাওয়া যায়। তাই সে হেডলিনের কাছে সরাসরি গিয়ে কথা বলে। হেডলি রাগে অ্যান্ড্রির কলার চেপে ধরে, তাকে ছাদের কিনারায় নিয়ে যায়। মনে করে অ্যান্ডি তাকে অপমান করছে, কিন্তু অ্যান্ডি শান্তভাবে বলে, যদি তুমি তোমার স্ত্রীকে বিশ্বাস করো তবে তোমার ভাইয়ের টাকা তোমার স্ত্রীকে গিফট দিতে পারো। গিফট ট্যাক্সের একটা নির্দিষ্ট নিয়ম আছে, তাহলে সরকার তোমার কাছ থেকে এই টাকা নিতে পারবে না। হেডলি প্রথমে স্তম্ভিত হয়ে যায়, জীবনে প্রথমবার কোনো বন্দী তাকে আর্থিক উপদেশ দিচ্ছে। কিন্তু অ্যান্ড্রির কথাগুলো পরিষ্কার, যুক্তিসঙ্গত এবং আইনসম্মত ছিল। পরে সে উপলব্ধি করে ছাদ থেকে ফেলে দেওয়ার মতো অপরাধ অ্যান্ডি করেনি এবং বরং তাকে সাহায্য করেছে। তুমি তোমার ভাইয়ের টাকা তোমার স্ত্রীকে গিফট হিসাবে ট্রান্সফার করে দাও, এতে তোমার ট্যাক্সও লাগবে না। সাথে সে বলে, এই কাজের জন্য বাইরে থেকে লয়ার নিলে অনেক টাকা নিবে, আমি তোমার জন্য এটা ফ্রি করে দেবো। হেডলি অবাক হয়ে জিজ্ঞেস করে, বদলে তুমি কি চাও? অ্যান্ড্রি হেসে বলে, আমার কিছুই লাগবে না, শুধু কাজ হয়ে গেলে আমার বন্ধুদের সবাইকে কিছু বিয়ার খাইয়ে দিও। পরদিন ছাদের কাজে থাকা সব বন্দি হেডলির সৌজন্যে বরফ ঠান্ডা বিয়ারের স্বাদ পায়। পুরো জেল জীবনে এমন সুযোগ তারা কখনো পায়নি। রোদে বসে যখন বন্দিরা বিয়ার খাচ্ছিল, অ্যান্ডি এক পাশ বসে শান্তভাবে তাদের দেখে আনন্দ পাচ্ছিল। সে নিজে বিয়ার খায় না, কিন্তু সবার আনন্দ দেখে সে খুশি। সেই ঘটনার পর অ্যান্ডির প্রতি বন্দীদের শ্রদ্ধা এবং বন্ধুত্ব আরও গভীর হয়। রেডও বুঝতে পারে অ্যান্ডি শুধু বুদ্ধিমানই নয়, সে বড় মনের মানুষ। সময় এভাবেই কাটতে থাকে। একদিন জেলে সিনেমা দেখা হয়, রিটা হেওয়ার্থের ছবি। ছবির মাঝে অ্যান্ডি রেডের কাছে এসে বলে, আমার রিটা হেওয়ার্থের একটা বড় পোস্টার দরকার। রেডি ছিল একমাত্র লোক যে বাইরে থেকে কিছু আনার ক্ষমতা রাখত, তাই রেডি অ্যান্ড্রির এই অনুরোধ পূরণ করতে পারে। সিনেমা দেখে সবাই বের হওয়ার পর আগের মতো সেই তিন বদমাইশ বন্দি অ্যান্ড্রির পথ আটকে দাঁড়ায়। তারা অ্যান্ডিকে জোর করে তাদের সঙ্গে যেতে বলে, কিন্তু অ্যান্ডি এবার বাধা দেয়। তাতে তারা ক্ষিপ্ত হয়ে অ্যান্ডিকে নির্মমভাবে মারধর করে। তবে আজ তারা অ্যান্ডির সঙ্গে তার খারাপ কিছু করতে পারে না, কারণ অ্যান্ডি প্রাণপণে লড়ে। তবুও তিনজনকে সে একা সামলাতে পারে না, ফলে গুরুতর আহত হয়ে পড়ে। তাকে এক মাসের জন্য হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে হামলাকারী প্রধান লোকটিকে কালকঠুরিতে পাঠানো হয় এক সপ্তাহের জন্য। সে লোকটি যখন সেলে ফিরে আসে তখন তাকে সেই অফিসার ধরে ফেলে যার ট্যাক্সি অ্যান্ডি বাঁচিয়েছিল।
অফিসার জানতে পারে অ্যান্ডিকে সে এত মেরেছে যে এক মাস হাসপাতালে থাকতে হয়েছে। নিজের প্রতি অ্যান্ডির উপকারের কারণে অফিসার প্রচণ্ড রেগে সে লোকটিকে এমনভাবে মারধর করে যে সে সারা জীবনের জন্য প্যারালাইজড হয়ে যায়। এক মাস পর অ্যান্ডি হাসপাতাল থেকে ফিরলে তার সেলে রেডের পাঠানো রিটা হেওয়ার্থের পোস্টার ঝুলতে দেখে। এটা ছিল রেডের পক্ষ থেকে তার জন্য একটি স্বাগত উপহার। সময় যায়। একদিন জেলের ওয়ার্ডেন কিছু গার্ড নিয়ে অ্যান্ডির সেলে হঠাৎ তল্লাশি চালায়। যদিও তারা কিছু পায় না, ওয়ার্ডেনের চোখ পোস্টারের দিকে যায়। ওয়ার্ডেন বলে, আমি সাধারণত পোস্টার রাখতে দিই না, কিন্তু তুমি এটা রাখতে পারো। প্রকৃতপক্ষে এই তল্লাশি ছিল একটি অজুহাত। হেডলির কাছ থেকে ওয়ার্ডেন শুনেছে কিভাবে অ্যান্ডি তার টাকা বাঁচিয়েছে, তাই ওয়ার্ডেন নিজ স্বার্থে অ্যান্ডির কাছাকাছি আসতে চায়। বাইরে যাওয়ার সময় ওয়ার্ডেন অ্যান্ডির হাতে থাকা বাইবেলটা নিয়ে নেয়, কিন্তু কিছু দূর গিয়ে আবারও ফিরিয়ে দিয়ে বলে, মুক্তি এখানেই আছে। এই বাক্যটি পরে গল্পে একটি প্রতীকী অর্থ বহন করে। ঠিক বাইবেলের ভিতরেই লুকোনো ছিল অ্যান্ডির ছোট্ট রক হ্যামার। পরদিন ওয়ার্ডেন অ্যান্ডিকে তার অফিসে ডেকে বলে, তোমার মতো বুদ্ধিমান মানুষকে জেলের গণ্ডিতে আটকে রাখা উচিত নয়, তাই তোমাকে লাইব্রেরির অ্যাসিস্ট্যান্ট করা হলো। লাইব্রেরিতে অ্যান্ডি কাজ শুরু করে ব্রুকসের সঙ্গে, যে বহু বছর ধরে লাইব্রেরির দায়িত্ব ছিল। এরপর সেই অফিসার, যার জন্য অ্যান্ডি আগেই ট্যাক্স বাঁচিয়েছিল, আরেকজন গার্ডকে নিয়ে লাইব্রেরিতে আসে। একজনের ইন্টারনাল রিটার্ন নিয়ে সমস্যা ছিল। অ্যান্ডি মুহূর্তে তার সমস্যার সমাধান করে দেয়। এরপর পুরো জেলেই অ্যান্ডির বুদ্ধিমত্তার আলোচনা ছড়িয়ে পড়ে। অফিসারদের ট্যাক্স, লোন, কাগজপত্র সব বিষয়ে অ্যান্ডিকে সাহায্যের জন্য ডাকা হয়। ফলে ওয়ার্ডেনও অ্যান্ডির ওপর নিজের অবৈধ কাজগুলো পর্যন্ত চাপিয়ে দিতে শুরু করে। এদিকে কাজের চাপ বেড়ে গেলে অ্যান্ডি একটি সহকারী চায়। সে চায় সবচেয়ে কাছের বন্ধু রেডকে সহকারী হিসাবে নেয়। একদিন লাইব্রেরিতে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। বৃদ্ধ ব্রুকস হঠাৎ এক বন্দির গলায় ছুরি ধরেছে। সবাই হতভম্ব। আসলে সরকার থেকে তাকে মুক্তি দিয়েছে, কিন্তু ব্রুকস এই জেল ছেড়ে যেতে ভয় পাচ্ছে। পঞ্চাশ বছর জেলে থেকে সে বাইরের পৃথিবীকে ভুলে গেছে। সে ভাবে যদি সে কাউকে খুন করে তাহলে আবারও সাজার মেয়াদ বাড়বে আর সে জেলে থাকতে পারবে। অ্যান্ডি তাকে শান্ত করে বোঝায়, বাইরে যাওয়া কঠিন হলেও অসম্ভব নয়, তোমাকে চেষ্টা করতেই হবে। ধীরে ধীরে ব্রুকস ছুরি নামায় এবং লোকটিকে ছেড়ে দেয়। পরদিন ব্রুকস জেল থেকে বেরিয়ে যায়, কিন্তু বাইরে এসে দেখে এ পৃথিবী সম্পূর্ণ বদলে গেছে। আগে যেখানে রাস্তায় একটি গাড়ি দেখা যেত, এখন রাস্তায় গাড়ির ঢল। দোকান, প্রযুক্তি ব্যবস্থা সবই তার কাছে অপরিচিত। পঞ্চাশ বছরের জেল জীবনে তাকে বাইরের জীবনে থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। জেল থেকে বেরোনোর কিছুদিন পর ব্রুকস একটি সুপারমার্কেটে চাকরি পায়। বয়স বেশি হলেও দোকানের মালিক তাকে কাজে নেয়।
কিন্তু ব্রুকস বাইরে নতুন পৃথিবীর সঙ্গে কোনোভাবে মানিয়ে নিতে পারে না। পঞ্চাশ বছর জেলের ভিতরে কাটানো একজন মানুষের কাছে বাইরের দুনিয়া ছিল অচেনা। দ্রুত গতির এবং ভীতিকর রাস্তায় চারিদিকে গাড়ির ভিড়, মানুষজনের ব্যস্ততা, সবকিছু তাকে আতঙ্কিত করে তোলে। তার মন বারবার জেলের দিকে ফিরে যায়, যেখানে নিয়ম ছিল, পরিচিত মুখ ছিল, শান্তি ছিল। একসময় ব্রুকস ভাবে, হয়তো আমি আবারও কোনো অপরাধ করলে আমাকে জেলে ফেরত পাঠাবে। কিন্তু বয়স, বিবেক এবং শরীরের কারণে সে কোনো অপরাধ করতে পারে না। এই কঠিন অপরিচিত পৃথিবীকে সে নিজেকে টিকিয়ে রাখতে পারে না। অবশেষে একদিন ব্রুকস আত্মহত্যা করে। মৃত্যুর আগে সে জেলের বন্ধুদের উদ্দেশ্যে একটি চিঠি লেখে যায়, যেখানে সে তার একাকিত্ব ও ব্যথার কথা জানায়। চিঠি পড়ে জেলের সবাই ভীষণ দুঃখ পায়। রেড তো ফুঁপিয়ে কাঁদে। এদিকে জেলে আবারও নতুন প্রোগ্রাম শুরু হয়। ওয়ার্ডেন বাইরে বিভিন্ন কাজে বন্দীদের শ্রম ব্যবহার করতে শুরু করে। বন্দীরা খুশি হয়, কারণ এতদিন পর তারা জেলের বাইরের বাতাস পাচ্ছিল। কিন্তু ওয়ার্ডেনের আসল উদ্দেশ্য ছিল অন্য কয়েদিদের অত্যন্ত সস্তা শ্রম ব্যবহার করে সব কনস্ট্রাকশন কোম্পানির কাজ দখল করা। সাধারণত শ্রমিকেরা যেখানে কাজ চাইছিল, সেখানে ওয়ার্ডেন অর্ধেক দামে বন্দীদের দিয়ে কাজ করিয়ে দিচ্ছিল, কারণ বন্দীদের তাকে কোনো রোজগার দিতে হতো না। এভাবেই ওয়ার্ডেন প্রচুর কালো টাকা রোজগার করতে থাকে। অ্যান্ডি যেহেতু একজন দক্ষ ব্যাংকার ছিল, তাই এই সব কালো টাকা সে বুদ্ধিমত্তার সঙ্গে সাদা টাকায় পরিণত করে দিত। কিভাবে অ্যান্ডি একটি ভুয়া নাম ঠিকানা তৈরি করে এবং একজন মানুষের নাম যে পৃথিবীতে জন্মই নেয়নি, সেই নামের অ্যাকাউন্টে ওয়ার্ডেনের সব টাকা ট্রান্সফার করা হতো। ফলাফল, ভবিষ্যৎ যদি পুলিশ টাকা পয়সা নিয়ে তদন্তও করে, তারা খুঁজতে থাকবে এমন একজন মানুষকে যে আদৌ অস্তিত্বহীন। এরপর জেলে আসে এক নতুন তরুণ বন্দী, টমি। বয়স কম হলেও সে আগে বহুবার জেল জেলে গিয়েছে। টমি ছিল হাসি খুশি, বন্ধুত্বপূর্ণ, তাই অচিরেই সব বন্দির সঙ্গে তার ভালো সম্পর্ক গড়ে ওঠে। একদিন খাওয়ার সময় সে বলে, আমি অনেক বছর ধরে চুরি করছি, তাই এখানে ওখানে বহু জেলে কাটিয়েছি। অ্যান্ডি তাকে বলে, যদি তোমাকে প্রতিবারই ধরা পড়ে তাহলে চুরি তোমার জন্য নয়, এটা ছেড়ে দাও। অ্যান্ডির উপদেশে টমি সত্যিই ভাবতে শুরু করে। সে রেডের কাছে অ্যান্ডির বিষয়ে জানতে চায়। রেড তাকে জানায়, অ্যান্ডি খুব বড় ব্যাংকার ছিল, কিন্তু সে নাকি তার স্ত্রী আর তার প্রেমিককে গুলি করে হত্যা করেছে। সেই অপরাধেই সে এখানে। একথা শুনে টমি কিছুক্ষণ চুপ হয়ে যায়, যেন তার পুরনো কোনো স্মৃতি মাথায় ফিরে এসেছে। এরপর সে অ্যান্ডি ও রেড দুজনকে ডেকে বলে, চার বছর আগে আমি আরেক জেলে ছিলাম, যেখানে এক বন্দি আমাকে একটা ঘটনা বলেছিল। তার কাজ ছিল ধনী বাড়িতে চুরি করা। এক রাতে সে একটি বাড়িতে ঢোকে, তখন বাড়ির মালিক জেগে ওঠে। ভয় পেয়ে সে ওই পুরুষ ও মহিলাকে গুলি করে মেরে ফেলে। পরে সে জানতে পারে ওরা স্বামী স্ত্রী নয়, বরং প্রেমিক ও প্রেমিকা। আর সেই মহিলা ছিল এক ধনী ব্যাংকারের স্ত্রী। কিছুদিন পর সে খবরের কাগজে দেখেছিল এই হত্যাকাণ্ডে পুলিশ সেই ব্যাংকারকেই অপরাধী ধরে গ্রেপ্তার করেছে। একথা শুনে অ্যান্ডি ও রেড স্তব্ধ হয়ে যায়। এবার পরিষ্কার, এই অপরাধে অ্যান্ডি নির্দোষ। এই সত্য জানতে পেরে অ্যান্ডি দৌড়াতে দৌড়াতে ওয়ার্ডেনের কাছে যায়। সে অনুনয় করে বলে, এই ছেলেটির কথা সত্য, আমি নির্দোষ, আমাকে পুনরায় শুনানির সুযোগ দিন। কিন্তু ওয়ার্ডেন ইচ্ছা করেই তার কথা বিশ্বাস করে না, কারণ অ্যান্ডি ছিল ওয়ার্ডেনের কালো টাকা সাদা করার সবচেয়ে বড় হাতিয়ার। যদি অ্যান্ডি মুক্তি পায়, ওয়ার্ডেনের সব কালো টাকা আর সাদা কিভাবে হবে? তার সব গোপন অপরাধ ফাঁস হয়ে যেতে পারে। তাই ওয়ার্ডেন ঠান্ডা মাথায় বলে, এসব গল্প আমি রোজ শুনি, এটা বানোয়াট। অ্যান্ডি তাকে আশ্বস্ত করে, আমি মুক্তি পেলেও আপনার গোপন কথা কাউকে বলবো না। কিন্তু ওয়ার্ডেন ততক্ষণে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। অ্যান্ডি রেগে চিৎকার করলে ওয়ার্ডেন তাকে সঙ্গে সঙ্গে এক মাসের জন্য কালকঠুরিতে পাঠিয়ে দেয়। এরপর ওয়ার্ডেন টমির কাছে যায়। সে টমিকে জিজ্ঞেস করে, যা তুমি অ্যান্ডিকে বলেছ সব সত্যি? টমি সাহস করে বলে, হ্যাঁ, সব সত্যি। ওয়ার্ডেন আবার জিজ্ঞেস করে, যদি তোমাকে আদালতে ডাকা হয় তুমি কি এই কথা শপথ করে বলবে? টমি বলে, হ্যাঁ, আমি বলবো। এটা শোনা মাত্রই ওয়ার্ডেন উপরের টাওয়ারে থাকা গার্ডের ইশারা করে। এক মুহূর্তের মধ্যে গার্ড টমিকে গুলিতে ঝাঁঝরা করে ফেলে। ওয়ার্ডেন এরপর অ্যান্ডির কাছে গিয়ে বলে, টমি পালানোর চেষ্টা করেছিল, তাই তাকে গুলি করা হয়েছে। অ্যান্ডি নিঃশব্দে বুঝে যায় ওয়ার্ডেন তাকে কখনোই মুক্তি হতে দিতে পারে না, বরং সত্য লুকিয়ে রাখতে যে কোনো হত্যাও করতে পারে। অ্যান্ডি এখন বুঝে যায় সে টমিকে কেন হত্যা করে করেছে। সে মনে মনে ভাবতে থাকে, এই ওয়ার্ডেন আসলে খুবই নিকৃষ্ট মানুষ। অ্যান্ডি রাগে ওয়ার্ডেনকে বলে, আজ থেকে আমরা তোমার কোনো কাজ আর করব না। ওয়ার্ডেন ঠান্ডা গলায় বলে, আমার কাজ তো তোমাকেই করতে হবে, নয়তো তোমার জন্য আমি এই জেলকে নরক বানিয়ে দেব। একথা শুনে গার্ডকে সে ও আদেশ দেয় অ্যান্ডিকে আরও এক মাসের জন্য কালকঠুরিতে বন্দি রাখতে। কালকঠুরি ছিল জেলের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, যেখানে টানা অন্ধকারে চারদিকে স্যাঁতসেঁতে দেওয়ালের মাঝে একজন মানুষকে একা একা দিন কাটাতে হয়। অ্যান্ডি ইতিমধ্যেই এক মাস সেখানে ছিল, আর এখন তাকে আরও এক মাস সেই অন্ধকারে থাকতে হবে। পুরো জেলে ছড়িয়ে পড়ে এই খবর, অ্যান্ডি সেই অপরাধের শাস্তি ভোগ করছে যা সে করেইনি। অনেক বন্দি তার জন্য দুঃখ পায়। দুই মাস পর যখন অ্যান্ডি কালকঠুরি থেকে বের হয়, রেড তার কাছে আসে এবং অ্যান্ডি জিজ্ঞেস করে, তুমি কি কখনো মনে করো তুমি এই জেল থেকে বের হতে পারবে? রেড হেসে বলে, হ্যাঁ পারবো, যখন আমি এত বুড়ো হয়ে যাব যে আমার মাথা ঠিকমতো কাজ করবে না। অ্যান্ডি বলে, আমি এখানে থেকে বেরিয়ে গেলে মেক্সিকো চলে যাব। সমুদ্রের ধারে এক সুন্দর জায়গা আছে, যেখানে গিয়ে আমি একটি ছোট্ট রেস্টুরেন্ট খুলবো, নৌকা মেরামত করব, আর আমাকে একজন জোগাড়ি লোক লাগবে যে আমার জন্য বাজার সদাই আনবে। এই কথা বলার পর অ্যান্ডি আসলে রেডের দিকে ইঙ্গিত করে। রেড তখন বলে, আশা খুব বিপজ্জনক জিনিস, মানুষকে পাগল করে দিতে পারে। তোমার বাস্তবতায় ফিরে আসা উচিত। মেক্সিকো এখান থেকে অনেক দূর।
কথা বলে রেড চলে যেতে চায়, কিন্তু অ্যান্ডি তাকে থামিয়ে বলে, একটা কথা শোনো, যদি তুমি কখনো এখান থেকে ছাড়া পাও আমাকে একটা কাজ করবে, প্রমিস করো। রেড বলে, হ্যাঁ করব। তখন অ্যান্ডি তাকে একটা ঠিকানা দেয় এবং বলে, ওই জায়গায় একটা বড় মাঠ, আর মাঠের মাঝখানে একটি সুন্দর গাছ আছে। ঠিক সেই গাছের নিচেই আমি আমার স্ত্রীকে প্রপোজ করেছিলাম। ওই গাছের পাশে একটি পুরনো দেওয়াল আছে, দেওয়ালের ভেতর তুমি একটা কালো পাথর পাবে। সেই পাথরের নিচে আমি একটি বাক্স লুকিয়ে রেখেছি। তুমি মুক্তি পেলে সেদিন সেখানে গিয়ে বাক্সটি খুলে দেখবে, সেখানে তোমার জন্য কিছু আছে। একথা বলে অ্যান্ডি চলে যায় এবং সোজা ওয়ার্ডেনের অফিসে পৌঁছায়। সে ওয়ার্ডেনের সব কাগজপত্র গুছিয়ে সে বিশেষ লোহার সন্দুকে রেখে দেয়। তারপর ওয়ার্ডেন তাকে নিজের কাপড় দেয়, এগুলো ইস্ত্রি করে দিও আর জুতোগুলো চকচকে করে দিও। অ্যান্ডির সেলে ফিরে আসে। এদিকে রেড সারা রাত ঘুমোতে পারে না। সে খুব চিন্তিত থাকে, ভয় হয় অ্যান্ডি যেন আত্মহত্যা না করে। এইভাবে সে রাত কাটায়। পরের দিন সকালে সব বন্দির সেলের দরজা খোলে এবং সবাই বাইরে আসে, কিন্তু অ্যান্ডি বের হয় না। কুড়ি বছর এমন কখনো হয়নি যে সে সকালে বের হয়নি। রেড ভয় পায়, তার মনে হয় অ্যান্ডি হয়তো নিজের প্রাণ নিয়ে ফেলেছে। এক গার্ড রাগে অ্যান্ডি সেলের দিকে যায়, কিন্তু ভেতরে তাকিয়ে দেখে সেখানে কেউ নেই, অ্যান্ডি পালিয়ে গেছে। ওদিকে ওয়ার্ডেন যখন সকালে জুতো পরতে যায়, দেখে বাক্সে তার জুতো নেই, বরং অ্যান্ডির পুরনো জুতো। তখনই জেলের অ্যালার্ম বেজে ওঠে, এক বন্দি পালিয়েছে। ওয়ার্ডেন দ্রুত অ্যান্ডির সেলে পৌঁছায়। সে দেখে সেল খালি। গার্ডদের নির্দেশ দেয়, রেডকে নিয়ে এসো, সে সবসময় অ্যান্ডির সঙ্গে থাকে। রেডকে জেরা করা হয়, অ্যান্ডি কোথায়? রেড বলে, আমি জানি না। ওয়ার্ডেন খুব রেগে যায়, কি সে কি ভূত, রাতারাতি দেওয়াল পেরিয়ে উধাও হয়ে গেল? রাগে চোটে ওয়ার্ডেন একটি পাথর তুলে সেলের সামনে দাঁড়ানো পোস্টারের দিকে ছুঁড়ে মারতে থাকে। শেষমেশ যখন সে পাথরটি রিটা হেওয়ার্থের পোস্টারের দিকে ছোড়ে, তখনই ঘটে অবিশ্বাস্য ঘটনা। পাথর পোস্টার ছিঁড়ে ভেতরে ঢুকে যায়। ওয়ার্ডেন কাছে গিয়ে পোস্টার সরিয়ে দেখে দেওয়ালের ভেতরে গভীর একটি টানেল এবং সবাই হতবাক হয়ে যায়, কারণ এই দেওয়াল ছিল অত্যন্ত শক্ত, সাধারণ হাতুড়ি দিয়ে এটা ভাঙা অসম্ভব। অথচ অ্যান্ডি অসম্ভবকে সম্ভব করেছে। পরে গার্ডরা সেই পথ অনুসরণ করে টানেলের শেষ মাথায় পৌঁছে। সেখানে পাওয়া যায় অ্যান্ডির জেলের পোশাক আর ব্যবহৃত ছোট হাতুড়ি, ঠিক সেই হাতুড়ি যা অ্যান্ডি কুড়ি বছর আগে রেডকে দিয়ে আনিয়েছিল। এই ছোট হাতুড়ি দিয়ে অ্যান্ডি বিগত কুড়ি বছর ধরে প্রতিদিন একটু একটু করে দেওয়ালে গর্ত করে টানেল তৈরি করেছে। দেওয়ালে ভাঙা মাটি সে পকেটে ভরে মাঠে গিয়ে হাঁটতে হাঁটতে ছড়িয়ে দিত, কেউ বুঝতেই পারেনি। এভাবেই অ্যান্ডি কুড়ি বছর পরিকল্পনা নিখুঁতভাবে বাস্তবায়ন করে জেল থেকে পালাতে সক্ষম হয়।
শেষবার যখন অ্যান্ডি ওয়ার্ডেনের জন্য কাজ করেছিল, তখন সে খুব চালাকির সঙ্গে ওয়ার্ডেনের সমস্ত কালো টাকার নথি নিজের কাছে রেখে দেয় আর তার হাতে থাকা বাইবেলটি ওয়ার্ডেনের চোখের সামনে এমনভাবে সে লোহার সিন্দুকে রেখে দেয় যে যেন মনে হয় ওটাই ওয়ার্ডেনের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। ওয়ার্ডেনের কিছু বুঝতেই পারে না। যে কাপড়গুলো ইস্ত্রি করার জন্য ওয়ার্ডেন অ্যান্ডিকে দিয়েছিল, অ্যান্ডি সেগুলো প্রথমে নিজে পরে নেয় এবং তারপর আবার নিজের পুরনো পোশাক চাপিয়ে নেয়। আর যে জুতোগুলো ওয়ার্ডেন তাকে চকচকে করার জন্য দিয়েছিল, সে সেগুলোই পায়ে দিয়ে রাখে। রাত হলে যখন জেলের সব লাইট নিভে যায়, অ্যান্ডি নিজের সেলের ভেতর তৈরি করা সেই গোপন টানেল দিয়ে বেরিয়ে পড়ে। সেখান থেকে সে একটি গাটারের পাইপ ভেঙে সেই সরু অন্ধকার নর্দমার ভিতরে দুই কিলোমিটার রেঞ্চে যায় এবং পথ দিয়ে আজ পর্যন্ত কোনো বন্দি পালাতে পারেনি, কিন্তু অ্যান্ডি পেরেছিল। পরের সকালে অ্যান্ডি পৌঁছে যায় সেই ব্যাংকে যেখানে ওয়ার্ডেনের সমস্ত ব্ল্যাক মানি জমা ছিল একটা ভুয়া নামে। সেই ভুয়া পরিচয়পত্র, ফেক সিগনেচার, অ্যাকাউন্ট খোলার পুরো সেট আপ সবই অ্যান্ডির বানানো। তাই ব্যাংক থেকে সেই তিন লাখ সত্তর হাজার ডলার তুলতে অ্যান্ডির কোনো সমস্যাই হলো না। অর্থাৎ অ্যান্ডি শুধু মুক্তিই পেল না, সে বিপুল অর্থসহ বুদ্ধিমান প্রতিশোধও নিল। জানা যায়, জেলে প্রবেশের প্রথম দিন থেকে অ্যান্ডি এই সব পরিকল্পনা চালিয়ে আসছিল। ওয়ার্ডেন অ্যান্ডির সঙ্গে জেলে যে অমানবিক ব্যবহার করেছে, টমিকে হত্যা করিয়েছে, অ্যান্ডি তার সব প্রমাণ মিডিয়াকে পাঠিয়ে দেয়। পরদিন খবরটি পত্রিকায় ছাপা হয়। ওদিকে ওয়ার্ডেন যখন নিজের সন্দুক খুলে দেখে নথি নেই, শুধু বাইবেল পড়ে আছে। প্রথম পাতায় লেখা, তুমি ঠিকই বলেছিলে, মুক্তি ইসি মেহে। ওয়ার্ডেন পাতা উল্টাতে দেখে হাতুড়ির আকারে একটা কাটা অংশ। আসলে অ্যান্ডি বাইবেলের ভেতরটা ফাঁপা করে হাতুড়ি লুকিয়ে রেখেছিল। কুড়ি বছর আগে যখন ওয়ার্ডেন প্রথমবার অ্যান্ডির সেলে গিয়ে বাইবেল হাতে নিয়ে ফিরেছিল ফিরিয়ে দিয়েছিল, সেই সময় হাতুড়ি বাইবেলের ভেতরে লুকানো ছিল। এই ভাবনা থেকে ওয়ার্ডেন স্তম্ভিত হয়ে যায়। ওদিকে ওয়ার্ডেনের কালো টাকার কেলেঙ্কারি শহর জুড়ে ছড়িয়ে পড়ে। রিপোর্টার আর পুলিশ তাকে গ্রেপ্তার করতে জেলের বাইরে ভিড় জমায়, কিন্তু গ্রেপ্তারের আগেই ওয়ার্ডেন নিজেকে গুলি করে আত্মহত্যা করে। সময়ের সাথে সাথে রেডের সাজা মাফ হয়ে যায়। সরকার তাকে একটি চাকরিও দেয়, কিন্তু বাইরের পৃথিবীতে রেডের মন মোটেই লাগে না। চল্লিশ বছর জেলবন্দি থাকার পর তার কাছে বাইরের জীবন একদমই অচেনা। ব্রুকস যেখানে থাকতো সেই একই ঘরে তাকে দেওয়া হয়। একসময় রেডও ব্রুকসের মতো সব শেষ করে দেওয়ার কথা ভাবতে থাকে। ঠিক তখনই তার মনে পড়ে যে অ্যান্ডি তাকে একটি প্রতিশ্রুতি দিয়েছিল। রেড গাড়ি নিয়ে রওনা হয় অ্যান্ডির দেওয়া ঠিকানায়। বিস্তীর্ণ ঘাসের মাঠে পৌঁছে সে দেখতে পায় সেই বিশাল গাছটি। গাছের সামনে পাথরের ছোট্ট একটি দেওয়াল। সে দেওয়ালের উপর থাকে এক কালো পাথর। পাথরটি তুলতেই নিচে দেখা যায় একটি বাক্স। বাক্সের ভিতর টাকা আর একটি চিঠি।
চিঠিটি অ্যান্ডি: রেড, আমি এখানেই তোমার অপেক্ষায় আছি, যে জায়গায় কথা আমি তোমাকে জেলে বলেছিলাম। মনে রেখো, আশা মূল্যবান জিনিস, ভালো জিনিস। তারপর রেড মেক্সিকোর সেই সমুদ্রের ধারে পৌঁছে সাগরের নীল জলে চোখ রেখে দেখে নৌকায় বসে অ্যান্ডি তার নৌকা ঠিক করছে, ঠিক যেমন সে জেলে বসে রেডকে স্বপ্ন দেখিয়েছিল। রেড এগিয়ে যায়, দুই বন্ধু একে অপরকে জড়িয়ে ধরে, আর এই দৃশ্যের মধ্যেই গল্পটি শেষ হয়ে যায়। স্বপ্ন, স্বাধীনতা আর আশার জয় হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর কোন অংশটা তোমাদের ভালো লেগেছে সেটি কমেন্ট করে বলবে। আর প্রথমে অবশ্যই এই গল্পটা শুনতে অন্যরকম লাগলেও শেষ পর্যন্ত যারা দেখেছো তাদের সত্যি চোখে জল আসার মতো। সত্যি মানুষ কি না পারে, তাই তো চেষ্টা চালিয়ে যাওয়া উচিত।